রাত তখন একটা, আর তখনই husband আমার পছন্দের জিনিসগুলো নিয়ে আসলেন। তো খুশিতে আমি দৌড়ে দৌড়ে বিছানা থেকে নেমে গেলাম। তো রমজান মাসে এরকম ঠান্ডা প্রাণ ঠান্ডা করা আইসক্রিম খেতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় আপনার পছন্দের মতো তাহলে তো আর কোনো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? কেমন কাটছে আপনাদের রোজাগুলো? দেখতে দেখতে অর্ধেকের অর্ধেক রোজা চলে গেছে। তো যাই হোক, আমাদের তো বেশ ভালোই কাটছে, কিন্তু গতবার অনেকটা ভিডিও শেয়ার করতে পেরেছি রমজান মাসের, কিন্তু এবার আর এরকম কিছু হচ্ছে না, কারণ গতবার ছিল একটা বেবি, এবার হয়ে গেছে দুইটা, তো বুঝতেই পারছেন। তো সে যাই হোক, ভিডিও শেয়ার করি আর না করি, রোজাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ভালোই কাটছে। তো আজ ভাবলাম যখন এইগুলো এনেছেন তো আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আইসক্রিম পরে এই মিষ্টি পানটাও দিয়ে দিলেন, তো এত ভালো লাগছিল আমার কাছে আজকে রাত্রেটা। অনেকেও হয়তো ভাববেন এই আইসক্রিম আর মিষ্টি পান এগুলো দেখানোর কি দরকার বা এগুলি পেলে এত বেশি খুশি হওয়ার কি আছে, কিন্তু আসলেই স্বামীর কাছ থেকে ছোটো ছোটো কিছু পেলে আমি অনেক বেশি খুশি হই। আর মানে ভালোবাসার মানুষের কাছ থেকে ছোটো বড় এরকম কিছু হয় না, অল্পতেই খুশি হওয়া যায়। আর প্রতিদিনই আমি মিষ্টি পান খাই, মানে এই রমজান মাসে উনি আমাকে মিষ্টি পান এনে দেন, কিন্তু আজ আপনাদের সঙ্গে শেয়ার করব, খুলে দেখি এটা একদমই ভালো ছিল না মিষ্টি পানটা। অন্যদিন অন্য একটা দোকান থেকে আনেন, কিন্তু আজ অন্য একটা দোকান থেকে আনলেন আর এটা বেশ ভালো ছিল না। তবে যাই হোক, তো খেয়ে নেই। তারপর শেয়ার করছি দু একদিন আগের ভিডিও ক্লিপটা। তো দুই বাচ্চাকে নিয়ে আমার এই সংসারটা দেখুন এইভাবেই যাচ্ছে। রান্নাঘরের দিকটা তো মোটামুটি যাচ্ছে, কিন্তু আমার ঘরে আসার পর এই দেখুন, এটা হলো রাত বারোটার ভিডিও। তো রাত বারোটা বাজে তখন। তো আরমান সব কাপড় চোপড়, এমনকি শোকেজের উপরে এই ড্রয়ারটা থাকে ওটাকেও নামিয়ে নিয়েছে। তো এই জন্যই আমি আর ভিডিও তেমন করে উঠতে পারি না, কারণ ওগুলো সামলাতে সামলাতেই আমি হাঁপিয়ে উঠি। তো যাই হোক, এখানে কয়েকদিন আগে গিয়েছিলাম একটা দোকানে, শুনে নিলাম যে নাইটি এসেছে নতুন নতুন, তো কয়েকটা নিয়ে এসেছিলেন আমার জন্য। তারপরের দিন গিয়েছিলাম, আর এগুলো কিন্তু আগের দিন রাতের বেলা নিয়ে এসেছিলেন। তো এখান থেকে আমি সিলেক্ট করে দু তিনটে রেখে দিয়েছি, তেমন ভালো লাগেনি। আসলে আমি চাচ্ছি এই দুই বছর প্রাণ খুলে নাইটি লাগাবো, তারপরে নাইটি পরা বাদ দিয়ে দেব। এখন যেহেতু আমার ছেলেটা মানে ইভান এখনও অনেক বেশি ছোটো, মাত্র ছ মাস চলছে, তো ওকে দুই আড়াই তিন বছরের করার পর আমি আর নাইটি পরা বাদ দিয়ে দেব। এটা এখনকার প্ল্যান, জানি না পরে কি হবে। তো যাই হোক, এই নাইটিটা আমি রেখেছি। তো আরেকটা রেখেছি গ্রিন কালারের মধ্যে। তারপরের দিন পরের দিন কি এই যেদিন ভিডিও করছি ওদিন বিকালবেলা আমরা দোকানে গিয়েছিলাম, তো আরেকটা নাইটি এনেছি। এই মোট তিনটে আমি নাইটি রেখেছি। তো যাই হোক, কেমন কাটছে আপনাদের রোজাগুলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। জানি না এর আগে ভিডিও দিতে পারবো কি না।